আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটার নাম হচ্ছে বেদেকন্যা লিমা। যদিও এই মেয়েটা আপনার একাধিক ভিডিও করছে এবং অনেক প্রবাসীর রাতের রানী, অনেক হাজারো অনেক বলতে ভুল হবে, হাজারো প্রবাসীর রাতের রানী বেদেকন্যা লিমা। এই মেয়েটা অতীতে আমি দুই হাজার বিশে যখন করোনার আগে দুই হাজার বিশে আমি প্রথম এই মেয়েটার ভিডিও দেখি, সে ওই সময় বলছে সে অবিবাহিত, এখনো বলে সে অবিবাহিত, এমনকি আগেও বলছে যে আমি সুন্দর হোক, কালো হোক, মোটা হোক, চিকন হোক, একজন বয়স্ক মানুষকে আমি বিয়ে করতে চাই। সে বর্তমানেও এই কথাগুলো বলতেছে, এমনকি সে আগেও বলছে যে আসলে বয়স কোনো সমস্যা না, ভালো মূলত কথা হচ্ছে মানুষটার মনটা ভালো হতে হবে। কিন্তু এখনো সে এই বেদেকন্যা লিমা ঠিক একই দাবি করতেছেন। কিন্তু আপনারা হয়তো জানেন না যে এই বেদেকন্যা লিমার ওর কিন্তু হাজব্যান্ড আছে, ওর সন্তান আছে, ওর একটা বাবু আছে, ওর হাজব্যান্ড আছে, এবং কি ওদের যে বিলাসবহুল জীবনযাপন, আপনি প্রবাস থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা এক লক্ষ টাকা ইনকাম করেও আসলে ওদের মতো বিলাসবহুল জীবনযাপন করতে পারেন না। ওর হাজব্যান্ড যে বাইকটা ব্যবহার করে সেটা অনেক প্রবাসী আসলে আপনার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা বেতন পেয়েও এরকম একটা বাইক কিনতে পারেন না, আপনাদের সাহসে কুলাবে না। কিন্তু ওরা যে এত দামি দামি জিনিস ব্যবহার করে এবং এত বিলাসবহুল জীবনযাপন ব্যবহার করে, ওদের আয়ের উৎস কি? ওদের আয়ের উৎস কি এটা আপনারা বুঝতে হবে। তো যাই হোক, ভিডিওটা একটু লক্ষ্য করেন, এই বেদেকন্যা লিমা কি বলে
মতো মানুষ চাই, বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই, সে যদি ভালোবেসে সারা জীবন রাখতে পারে আমি থাকবো। ভিডিওর শেয়ার অপশনে গেলে আমার নাম্বারটা পাবে, কেউ যদি কল দিতে চায়, যোগাযোগ করতে চায়, এই নাম্বারে কল দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, বয়স্ক না ইয়ং?
সেটা যেমনই হোক, বয়স্ক হোক বা ইয়ং হোক, সে যদি আমার ভালোবেসে আমার সব কিছু দায়িত্ব টায়িত্ব এই করে মেনে আমার ভালোবাসতে পারে, ইনশাল্লাহ আমি থাকবো, কোনো সমস্যা নাই।
শুনতে পারলেন তো? হাজারো প্রবাসীর রাতের রানী বেদেকন্যা লিমা কি বলল? এটা হচ্ছে তার অতীতের ভিডিও, এটা আজকের ভিডিও না। আমার আনুমানিক ধারণা এটা আরো দুই তিন বছরের আগের ভিডিও। এবং কি আমার চ্যানেলে ঘাটলে দেখবেন যে আসলে ওর আরো নতুন নতুন ভিডিও আছে, যে ভিডিওতে আমি ওর হাজব্যান্ডের এবং কি ওর সন্তানের ভিডিও আমি তুলে ধরছি এবং ওদের টিকটক আইডিও আমি তুলে ধরছি। কেননা শুধুমাত্র ভিডিও দেখেই অনেক কিছু শনাক্ত করা যায় না, আপনারা তো তথ্য চান, প্রমাণ চান। আমি আমার ভিডিওতে ওর আরও ভিডিও আছে, আমার চ্যানেলে আরও ভিডিও আছে, আশা করি আপনারা একটু ঘেটে দেখবেন, ওদের ভিডিও পেয়ে যাবেন। ওর সন্তান, স্বামী এবং ওরা যে আনন্দ উল্লাস করতেছে, ওরা যে বিলাসবহুল জীবনযাপন করে, এরকম আরও একাধিক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। কিন্তু আমার কথা হলো ওদের আয়ের উৎস কি? ওরা তো কোনো কাজ করে না, তাহলে ওরা এত বিলাসবহুল জীবনযাপন করে কিভাবে?
মূলত কথা হচ্ছে ওরা বিলাসবহুল জীবনযাপন করার পিছনে সবচেয়ে বড় আয়ের উৎস হচ্ছে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা। আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, লিমার পোশাকটা কত সুন্দর। লিমার দুই কানে আপনার স্বর্ণের ধুল আছে। আপনারা যদি মনে করেন যে আসলে এগুলো সিটি গোল্ড, তাহলে ভুল করবেন, এগুলো সিটি গোল্ড না, এগুলো অরিজিনাল স্বর্ণ। একটা অসহায় মেয়ে এত আপনার এত বেশি স্বর্ণ সে কখনোই ব্যবহার করবে না। আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই যে মেয়েটা, ওর যদি লজ্জা শরম থাকতো তাহলে কখনো এভাবে হেসে হেসে আপনার ক্যামেরার সামনে কথা বলতো না। আরে ভালো যে মেয়েগুলা, যারা ভালো মেয়ে, তারা কখনো, তারা তো পর্দার থেকে বের হবে না। ভালো যে মেয়েরা, তারা কখনো বাড়তি কোনো কথা বলবে না, অচিন মানুষের সাথে কথা বলবে না, অনলাইনে কোনো ভিডিও আপলোড দিবে না। আর অনলাইনে ভালো মেয়ে পাওয়া যায় না, ভালো মেয়ে আপনার অনলাইনে বেশিক্ষণ থাকে না। এই একটা কথা আপনারা মনে রাখবেন। আর এই মেয়েগুলো প্রত্যেকটা ভিডিওতে দাবি করে যে আসলে আমি ভালো একজন মনের মানুষ চাই, সে জোয়ান হোক, বুড়া হোক, সুন্দর হোক, কালো হোক, মোটা হোক আর চিকন হোক, লম্বা হোক আর খাটো হোক, একজন মনের মানুষ হলেই হয়। মূলত কথা হচ্ছে ওরা বিয়ে বসে না, ওরা বিয়ে বসতে আসে না। এগুলো হচ্ছে আপনার যে প্রবাসীদেরকে উদ্দেশ্য করে ভিডিওগুলো করে। অনেক প্রবাসী তো আপনার মেচুয়ার্ড, কেন অনেক প্রবাসী না, সকল প্রবাসী মেচুয়ার্ড, কেননা বাইশ বছরের নিচে নিম্নপক্ষে আমি যতটুকু জানি, আমি শুধু সৌদি আরবের কথা বলি, সৌদি আরবে যেতে হলে প্রবাসীদের, বাংলাদেশিদের নিম্নপক্ষে বাইশ বছর হতে হয়। বাইশ বছরের নিচে কোনো প্রবাসী জীবন করতে পারে না, আপনার সৌদি আরবে আসতে পারে না। তো ওরা মূলত আপনার প্রবাসীদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওগুলো তৈরি করে। আর এই যে বেদেকন্যা লিমা, ও আমার কাছে এমনও প্রমাণ আছে যে আসলে আপনার ওদের ভিডিওগুলো কমেন্ট, ওর ভিডিওর যে কমেন্ট বক্সটা আছে না, ওই কমেন্ট বক্সটা একটু ঘেটে দেখবেন যে আসলে ওদেরকে মানুষ কিভাবে সাবান চারা ধোয়, এই মেয়েটা যে চিটিংবাজ কিভাবে বুঝবেন, ওদের ভিডিওর কমেন্ট বক্সটা দেখবেন, তাহলেই আপনারা ওর আসলে আসল চরিত্র কেমন বা ওর মেয়েটা কেমন ওটার উত্তর পেয়ে যাবেন। এবং যে ইউটিউবারগুলো এই ভিডিওগুলো তৈরি করে, এই ইউটিউবারগুলো কেমন, ওইগুলাও ওদের ভিডিওর কমেন্ট বক্সে গেলে বুঝতে পারবেন। আর আমার ভিডিওর কমেন্ট বক্সেও আপনারা দেখবেন আমাকে মানুষ কিভাবে ভালোবেসে আপনার ভিডিওতে কমেন্ট করে, আর এই মেয়েদেরকে কিভাবে সাবান ছাড়া হয়, কেননা ওরা তো আসলে শুধুমাত্র টাকার জন্যই আসে। আমার মাঝে মধ্যে সন্দেহ হয় এই মেয়েগুলো কি এই বেদেকোনা লিমা অতীতে কোনো ইমু ফ্রিল্যান্সিংয়ে জব করছে কিনা, যে অডিও কলে পাঁচশো, ভিডিও কলে এক হাজার, এরকম ইমু ফ্রিল্যান্সিংয়ে জব করছে কিনা আমার মাঝে মধ্যে সন্দেহ লাগে। এবং যে ইউটিউবারগুলো এই ভিডিওগুলো তৈরি করে বা এই ভিডিওর সাথে তৈরি যুক্ত থাকে, এই ভিডিওগুলো আমি মনে করি একটা দালাল। কেননা একটা ভিডিও তৈরি করতে আপনার ওদের বেশি সময় লাগে না, এবং একটা ভিডিওতে একটা মেয়েকে পাঁচশো থেকে এক হাজার টাকা দেওয়া হয়। এই পাঁচশো থেকে এক হাজার টাকার কারণে মেয়েগুলো যে ঘন্টা চুক্তি মিথ্যা কথা বলে, আপনি একটা জিনিস খেয়াল করেন, ওদের এই ঘন্টা চুক্তি মিথ্যা কথাতে অনেক প্রবাসীর জীবন দেউলিয়া হয়ে গেছে, অনেক প্রবাসীর জীবন দেউলিয়া হয়ে গেছে। কেননা ওরা তো বিয়ের নামে রমরমা ব্যবসা করতেছে, দিন শেষে ঠকে যায় কিন্তু একজন প্রবাসী।
দিন শেষে ঠকে যায় একজন প্রবাসী, যে ইউটিউবার সেও লাভবান হয়, যে মেয়ে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে সেই মেয়েটাও লাভবান হয়। দিন শেষে ঠকে যায় একজন প্রবাসী, কেননা সে প্রবাসীরা ভালোবেসে তাকে আপনার তাকে বিয়ে করতে চায় ভালোবেসে। সেই বিয়ের প্রলোভনে মেয়েগুলো কিন্তু আসলে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। আমার কাছে বহু প্রমাণ আছে যে আসলে এমনও মেয়ে আছে এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে অনেক প্রবাসীর কাছ থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা গায়েব করে দিছে। একজন প্রবাসী পাঁচ ছয় লক্ষ টাকা ইনকাম করতে বা একজন প্রবাসী পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে কতটুকু পরিশ্রম করতে হয় এটা একজন প্রবাসী জানে। আর আমার যে ভিডিওগুলো দেখেন, আমি মনে করি একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট অডিয়েন্স হচ্ছেন প্রবাসী। একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট যে অডিয়েন্স তারা আপনারা হচ্ছেন প্রবাসী আমি মনে করি। আর বাকি যে দশ পার্সেন্ট সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ, কেন বাংলা ভাষার যে মানুষগুলো তারাই একমাত্র আমার ভিডিও দেখেন, অন্য কেউ আমার ভিডিও দেখেন না আমি মনে করি। তো আপনাদের উদ্দেশ্যে এই একটা কথা আমার থাকবে যে আপনারা সবসময় এই লিমা নামের যতগুলো মেয়ে আছে বা শুধুমাত্র লিমা না, এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার সাথে যতগুলো মেয়ে জড়িত আছে সবগুলো মেয়ের কাছ থেকে দূরে থাকবেন না। শুধুমাত্র সবগুলো মেয়ের কাছ থেকে না, এই সমস্ত যত ভিডিও আছে এই ভিডিওগুলো থেকে দূরে থাকবেন, তাহলেই আমি মনে করি আপনাদের জীবন মধুময় হবে। কেননা যদি বিয়ে করতে চান, ভালো একজন মেয়েকে বিয়ে করতে চান, তাহলে গ্রামের বাড়িতে যান, সেখানে গিয়ে চাচা আছে, জেঠা আছে, নানা আছে, আপনার পরিবার আত্মীয় স্বজন আছে, তাদেরকে জানিয়ে ভালো একটা মেয়ে বিয়ে করেন, আপনার জীবন মধুময় হবে। ওদের সাথে কথা বলবেন, আপনার জীবন দেউলিয়ার ধার বাড়তে চলে যাবে। ওদের থেকে কখনো বিয়ে করতে পারবেনই না, কিন্তু শুধু শুধু মাঝখানে আপনার টাকাগুলো ওরা ধান্দা করে নিয়ে যাবে। আমার কাছে একাধিক প্রমাণ আছে, শুধুমাত্র লিমা না, এরকম আরো হাজারো মেয়ের প্রমাণ আমার কাছে আছে। ওরা বলে যে আমি অনলাইনে বিয়ে করবো। অনলাইনে কি বিয়ে করা যায়? অনলাইনে কখনোই না। অনলাইনে ওরা যে ডকুমেন্টসগুলো দেয়, এই ডকুমেন্টসগুলো এক নম্বরে আপনার ফাতরা। এগুলা কম্পিউটার দোকান থেকে দুই চার পঞ্চাশ টাকা দিয়ে ডকুমেন্টসগুলো বানানো যায়, যে কোনো কম্পিউটার দোকান থেকে দুই চার পঞ্চাশ টাকা দিয়ে ডকুমেন্টসগুলো বানানো যায়। তো ওরা কখনো ভিডিওতে সত্য কথা বলে না, সত্য পরিচয় দেয় না। তো যাই হোক, ভালো থাকবেন। এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।